নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, kolkata knight riders এর নতুন মেন্টর গৌতম গম্ভীর দিল্লি ক্যাপিটালসের সাথে তাদের পরবর্তী ম্যাচ খেলার আগেই বড়সড় আপডেট দিল। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে KKR এর বিধ্বংসী ফর্মে থাকা অ্যান্ড্রু রাসেল কোন পজিশনে ব্যাটিং করবে তা নিয়ে বড়সড় আপডেট দিল গৌতম গম্ভীর। কি হচ্ছে পুরো ঘটনা বিস্তারিত জানাবো এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনি যদি kolkata knight riders এর প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে আমি kkr লিখে যাবেন। গৌতম গম্ভীর তাদের তৃতীয় ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলার আগেই অ্যান্ড্রু রাসেলের সঙ্গে পার্সোনালিভাবে কথা বলেছেন। মেন্টর গম্ভীর তাকে পরামর্শ দিয়েছেন যে ঠান্ডা মাথায় ভালো করে ব্যাটিংয়ের উপর জোর দিতে। তিনি এটাও জানিয়েছেন যে বিরোধী বলাররা হোয়াইট বল বা হোয়াইট ফুলটস করে তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করবে, তাই তোমাকে মাথা ঠান্ডা করে ব্যাটিং করতে হবে। ব্যাটিং করার সময় এক্সট্রাভাবে কোনো চাপ না নিয়েই ফুললি ঠান্ডা মাথায় ব্যাটিং করার পরামর্শ দিয়েছেন তিনি। তিনি লাস্টে এটাও জানিয়েছেন যে টিমের যদি বড় রানের দরকার পড়ে তাহলে রিঙ্কু সিংয়েরও আগে তাকে নামানো হতে পারে। টিমের স্বার্থে তিনি সব কিছুই করতে পারেন।